কোনো কাজ করে না। কারণ কি? আপনার মেধার সাথে, আপনার বিবেকের সাথে অন্য কোনো জিনিস এসে ঢোকার সুযোগ পায় না। এমনভাবে আপনার মেধাকে, আপনার আকলকে গ্রাস করে নিয়েছে এই সংবাদ। সমস্ত চিন্তা চেতনা বাদ দিয়ে একমাত্র আপনার চিন্তা চেতনা, আমার বাবা কিভাবে মারা গেল, আমার মা কিভাবে মারা গেল, আমার সন্তান কিভাবে মারা গেল, আহ সন্তানকে কত ভালোবাসতাম, এই সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে নিল। এই যে সংবাদ শোনা মাত্রই আপনার বিবেক একটি নাড়া দিয়েছে। এই নাড়া দেওয়ার কারণে আপনার মেধায় যত শিরা উপশিরা ছিল, সমস্ত শিরা উপশিরাগুলো ত্বরান্বিত করার কারণে, ছটফট করার কারণে আপনার চক্ষু দিয়ে অটোমেটিক, আপনাকে বলতে হয় না এ চোখ দিয়ে পানি বের হও, চোখ দিয়ে পানি বের হও, বলতে হয় নাই। অনিচ্ছাকৃতভাবে পানি এমনি পড়তে থাকে, আপনি ঠেকাইতে পারবেন না। দুনিয়ায় কোনো এমন যন্ত্র আবিষ্কার হয় নাই আপনি ক্রন্দন করবেন আর আপনাকে এসে সেই মেশিনে চোখের পানি বন্ধ করে দিবে। আবার এমন কোনো মেশিন আবিষ্কার হয় নাই আপনি ক্রন্দন করবেন না, আপনাকে ক্রন্দন করাইতে বাধ্য করবে, আপনার চক্ষু দিয়ে এক ফোঁটা থেকে জাররা থেকে জাররা পরিমাণ পানি বের করে দিবে। ফালইয়াদহাকু কালিলা ওয়ালইয়াবকু কাসীরা। একমাত্র আল্লাহ তাআলা এই পরিস্থিতি আমাকে আপনাকে দান করেছেন। মুমিন মুত্তাকিন তোমরা যারা রয়েছো, বালা মুসিবত, বিপদ আপদ, চিন্তা প্রেশানি তোমার আসবেই, কারণ এই দুনিয়া তোমার জন্য জেলখানা স্বরূপ। আর এই জেলখানায় থাকলে তোমার অটোমেটিক কান্দা ক্রন্দন দিল ভাঙ্গা হবেই। আর মুমিন মুত্তাকিনদের সিফাত বৈশিষ্ট্য এই জন্যই এটাই বলে দিয়েছেন যে তোমরা আমার নিকট বেশি বেশি ক্রন্দন করো। এই অর্থও যদি আমি আপনি বাদ দিই, দুনিয়াতে ক্রন্দন করব না, এই আয়াত আমার আপনার জন্য না, এই আয়াত ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, মুশরিক যারা রয়েছে তাদের জন্য এই আয়াত প্রযোজ্য। তখন এর ব্যাখ্যা হবে, তারা এমন তো অবস্থায় দুনিয়াতে কম কম কাঁদে, বেশি বেশি হাসে, তবে কিয়ামতের ময়দানে তারা হাসার কোনো সুযোগ পাবে না, অর্থাৎ আনন্দ উল্লাস উপভোগ করার কোনো সময় পাবে না।
তারা বেশি বেশি ক্রন্দন করতে থাকবে, যেই ক্রন্দনের কোনো লাভ হবে না। সুতরাং উভয় ব্যাখ্যা থেকেই আমি আপনি জানতে পারি যে মুমিন, যে মুত্তাকিন, যার মধ্যে যার্রা থেকে যার্রা পরিমাণে ঈমান আছে, সেও ক্রন্দন করবে, সেও হাসবে। আবার যার মধ্যে যার্রা থেকে যার্রা পরিমাণে ঈমান নেই, যে কাফির, মুশরিক, বেঈমান, সেও ক্রন্দন করবে, সেও হাসবে। তবে উভয় ক্রন্দন করার মধ্যে পার্থক্য রয়েছে, উভয়ের হাসির মধ্যে পার্থক্য রয়েছে। মুমিন দুনিয়াতে ক্রন্দন করবে আল্লাহর নিকট, হাসবে জান্নাতে যাওয়ার সময় শেষ নিঃশ্বাস যখন চলে যাবে সেই মুহূর্ত থেকেই তার আনন্দ উপভোগ শুরু হবে। আর যে বেঈমান, মুশরিক, মুরতাদ হয়ে গিয়েছে, সে দুনিয়াতে যতই হাসি মুখে থাকুক না কেন, যতই আনন্দ উল্লাসে থাকুক না কেন, শেষ নিঃশ্বাস যখনই চলে যাবে সাথে সাথে তার ক্রন্দন শুরু হবে। শেষ পর্যন্ত তার এই ক্রন্দন।